প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে চোখের পলকে আরেকটি বৎসর চলে গেল। দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে আবার দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে আজকে জানুয়ারির এক তারিখ। আমি একটা ইংরেজি প্রবাদ নিয়ে আলোচনা করব আপনাদের সম্মুখে। এটি হলো মর্নিং শোজ the day, অর্থাৎ সকাল দেখিয়ে দেয় দিনটি কেমন হবে। সকালবেলা যদি আমরা আকাশের দিকে তাকাই, তাহলেই আমরা বুঝতে পারি দিনটি কেমন যাবে। যদি আকাশ পরিষ্কার থাকে, তাহলে ঝলমল সূর্য উদিত হয়ে দিনটি একদম সুন্দর দিন অতিবাহিত হতে পারে, আমরা এটা অনুমান করতে পারি। আবার যদি আকাশে মেঘ থাকে, তাহলে আমরা অনুমান করতে পারি হয়তো দিনটি মেঘাচ্ছন্ন অথবা ঝড় বৃষ্টি হতে পারে, দিনটি একটু ডাল অবস্থায় থাকতে পারে। ঠিক একইভাবে একটি মানব সন্তান যখন শিশু অবস্থায় থাকে, একটু বড় হলেই বোঝা যায় তার ভবিষ্যতে সে কি অবস্থান সে অর্জন করতে পারবে, তার মধ্যে কি মেধা আছে, অনেকটাই আমরা লক্ষ্য করতে পারি। আবার বৎসরের শুরুতেই বোঝা যায় একজন নতুন শিক্ষার্থী যখন ক্লাসে ভর্তি হয়, কোমল মূর্তি শিক্ষার্থী, ক্লাসে তাদেরকে একটু প্রশ্ন করলেই বোঝা যায় কার ভিতরে কি রয়েছে। তবে একটি কথা হলো এই যে ছোটোবেলাতেই অনেকের অনেক মেধা থাকে, এই মেধার বিকাশ কিন্তু সবসময় ঘটে না। আর এই মেধার বিকাশ ঘটাতে হলে কিন্তু সঠিক সময়ে ছোটোবেলা থেকেই, অর্থাৎ দিনের যেরকম সকাল, আবার মানুষের জীবনের সকাল হলো শিশুকাল। আর শিশুকাল থেকে যদি তাকে পরিচর্যা করা যায়, তাহলে তার মেধার সঠিক বিকাশ ঘটে। আর অনেক সময় পরিচর্যার অভাবে এই মেধাবীরা ঝরে যায়। এই জিনিসটি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আবার একটি বৎসরের সকাল হলো জানুয়ারি মাস থেকে শুরু হয়। ঠিক সেইভাবে আমরা যদি কোনো কাজে কর্মে সঠিকভাবে এগিয়ে যেতে চাই, সঠিকভাবে আমাদের কর্ম সম্পাদন করতে চাই, সঠিক অর্জন করতে চাই, তাহলে এই বৎসরের শুরুতেই, বৎসরের সকালতেই আমাদেরকে সচেতন থাকতে হবে। বিদ্যালয়ে আমাদের প্রতিটি ছাত্রের মেধা যাতে বিকশিত হয় তাহা সেই জন্য আমরা জানুয়ারি মাস থেকে তাদেরকে পরিচর্যা করতে হবে। শিক্ষক এবং মা বাবা লক্ষ্য রাখতে হবে তারা যাতে বিপথে না যায়, তাদের মেধা যাতে সঠিকভাবে বিকশিত হয়। আর আমরা যারা সফলতা অর্জন করতে চাই তারাও যাতে সঠিক সময়ে বছরের শুরু থেকে আমরা কঠোর পরিশ্রম করে সামনে এগিয়ে যেতে পারি, তাহলে আমরা সঠিকভাবে সফল হতে পারব। তা আমি সবাইকে অনুরোধ করব, আমরা যাতে সামনের যে বৎসরটি সঠিকভাবে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যেতে পারি, ছাত্রছাত্রীরা সঠিকভাবে লেখাপড়া করতে পারে, তাদের মেধা বিকাশ হয়, আর আমাদের সময়টাও যাতে আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, সামনে সবাই মিলে এগিয়ে যেতে পারি, সেই জন্য আমাদের অবশ্যই সবাইকে সচেতন থাকতে হবে। আমি এই বলে আজকের ভিডিও শেষ করলাম। সামনে আবার হবে দেখা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।